Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ছায়া প্রকাশনী বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ইতিপূর্বে আমার চ্যানেলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে। তাছাড়া প্রান্তিক পারুল প্রকাশনী বইয়েরও বেশ কিছু চ্যাপ্টার আলোচনা করা হয়েছে। তাছাড়া তোমরা জানো যে ইতিহাস, এডুকেশন, সংস্কৃত, মানব বিকাশ এবং সম্পদ পরিচালনা এই সমস্ত বিষয়ের নোটস এবং বিভিন্ন পাঠ্য বইয়ের মানে টেক্সট বুকের যে সমস্ত অনুশীলনী প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো আমার চ্যানেলে নিয়মিত আলোচনা করা হয়। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং যাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি রয়েছে তাদের জন্য এটা সাহায্যকারী ভিডিও একটি। যারা যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ইউনিট ফাইভ, রাজনৈতিক দল এবং দল ব্যবস্থা। ফার্স্ট কোশ্চেন দেখো, রাজনৈতিক দল হলো একটি দল যা রাষ্ট্র পরিচালনার জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। রাজনৈতিক দলের কোনটি কোন বৈশিষ্ট্যটি সঠিক? নির্বাচনে অংশগ্রহণ করে এবং ক্ষমতা অর্জন করার চেষ্টা করে। রাজনৈতিক দলের প্রধান কাজ কোনটি? উপরের সবগুলি, অর্থাৎ জনগণের সমস্যাগুলি তুলে ধরা, আইন প্রণয়ন এবং বাস্তবায়ন করা, জনমত গঠন করা। ভারতের জাতীয় রাজনৈতিক দল হিসাবে স্বীকৃত পেতে একটি দলকে অন্তত কটি রাজ্যে রাজ্য দল হিসেবে স্বীকৃত পেতে হবে? চারটি। এটি আঞ্চলিক রাজনৈতিক দলের উদাহরণ হলো ঝাড়খণ্ড মুক্তি মুক্তি মোর্চা। আঞ্চলিক রাজনৈতিক দলের গঠনের জন্য কোনটি প্রয়োজন? একটি রাজ্যে কমপক্ষে সিক্স পার্সেন্ট ভোট পাওয়া এবং অন্তত দুটি বিধানসভা আসনে জয়লাভ করা। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে। Next question, six percent vote হতেই হবে রাজনৈতিক দল গঠন হতে হলে। নির্বাচনী প্রতীক নির্ধারণের কাজ করেন নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশন। জাতীয় ও আঞ্চলিক রাজনৈতিক দলের প্রধান পার্থক্য হলো জাতীয় দল দেশের সব জায়গায় সক্রিয়, আঞ্চলিক দল নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ, অর্থাৎ লিমিটেড। একটি জাতীয় রাজনৈতিক দলের উদাহরণ হলো ভারতীয় জনতা পার্টি পার্টি বা বিজেপি। এদের নিচের কোনটি রাজনৈতিক দলের সঠিক জন্য সঠিক নয়?
এটি শুধু নির্বাচন কমিশনের অধীনে কাজ করে। নিচের কোনটি রাজনৈতিক দলের কাজ নয়? জনগণের মাঝে বিভাজন তৈরি করা। বাদবাকি তিনটে রয়েছে, এগুলো কিন্তু রাজনৈতিক দলে দলের কাজ। জাতীয় রাজনৈতিক দল এবং আঞ্চলিক রাজনৈতিক দলের মধ্যে প্রধান পার্থক্য হলো প্রভাবের ক্ষেত্র। আঞ্চলিক রাজনৈতিক দল কিভাবে একটি নির্দিষ্ট অঞ্চলের স্বার্থ রক্ষা করে, রাজ্য বা অঞ্চলের বিশেষ চাহিদাগুলি তুলে ধরে। নির্বাচনে অংশগ্রহণ ছাড়া রাজনৈতিক দলের আর এক কোন কাজটি প্রধান? জনমত গঠন করা। নেক্সট কোশ্চেন, নির্বাচনী প্রতীক কি নির্দেশ করে? একটি দলের পরিচিতি। একদলীয় ব্যবস্থা হলো যেখানে শুধু একটি রাজনৈতিক দল কার্যকর থাকে। ভারতের রাজনৈতিক ব্যবস্থা হলো বহুদলীয়। বহুদলীয় ব্যবস্থার প্রধান সুবিধা হলো এটি গণতন্ত্রকে শক্তিশালী করে। নির্বাচনে অংশগ্রহণকারী দলের জন্য নির্বাচন কমিশন কোন মানদণ্ড নির্ধারণ করে? নির্বাচনী প্রতীক ও ন্যূনতম ভোট শতাংশ। নেক্সট কোশ্চেন দেখো, সর্বপ্রথম দল ব্যবস্থার উদ্ভব ঘটে ইংল্যান্ডে। ভারতের প্রথম রাজনৈতিক দল ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি পায় উনিশশো পঁচাশি সালে। ডিএমকে হলো একটি ভাষাভিত্তিক দল। রাজনৈতিক দলগুলির নির্বাচনী প্রতীক চিহ্ন প্রদান করে নির্বাচন কমিশন। ভারতের দলত্যাগ বিরোধী আইন পাশ হয় উনিশশো পঁচাশি সালে। রাজনৈতিক বিষয়ে জনমত জনমত গঠন করা যায় যার কাজে বা যার কাজ রাজনৈতিক দলের। এবার দেখো পার্ট টু রয়েছে শূন্যস্থান পূরণ। রাজনৈতিক দল হলো একটি দল যা নির্বাচন লড়তে এবং সরকারের ক্ষমতায় থাকতে একত্রিত হয়। অনেক চাপ গোষ্ঠী রাজনৈতিক দল সম্প্রসারণ হিসেবে কাজ করে। রাজনৈতিক দলগুলির উত্থান প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের উদ্ভবের সাথে সরাসরি সম্পর্কিত। ভারতে সাতশো পঞ্চাশের বেশি রাজনৈতিক দল নির্বাচন কমিশনের সাথে নিবন্ধিত। মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য হলো দ্বিদলীয় ব্যবস্থার উদাহরণ। বহুদলীয় ব্যবস্থার উদাহরণ হলো উপরে সবকটি ভারত, কানাডা এবং নিউজিল্যান্ড। একটি দল যে নির্বাচনে রাজ্য বিধানসভায় মোট ভোটের কমপক্ষে ছয় শতাংশ ভোট পায় এবং কমপক্ষে দুটি আসনে জয়ী হয় তাকে রাজ্য দল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, একটি দল যে নির্বাচনে লোকসভা বা বিধানসভা নির্বাচনে চারটি রাজ্যে কমপক্ষে ছয় শতাংশ ভোট পায় এবং লোকসভায় কমপক্ষে চারটি আসনে জয়ী হয় তাকে জাতীয় দল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। ভারতীয় জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। বহুজন সমাজ পার্টি বা বিএসপি একটি জাতীয় দল যা উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে কাঁসিরামের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী বা সিপিআইএম উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। বের্লুসকোনি ইটালির প্রধানমন্ত্রী ছিলেন। তার কোম্পানি টিভি চ্যানেল গুরুত্বপূর্ণ প্রকাশনা সংস্থা এবং ফুটবল ক্লাব এসি মিলান মালিকাধীন ছিলেন। নির্বাচন কমিশন জাতীয় ও আঞ্চলিক দলের স্বীকৃতির মানদণ্ড নির্ধারণ করে। ভারতীয় জাতীয় কংগ্রেস হলো একটি জাতীয় দল। শূন্যস্থান পূরণ দেখো কি রয়েছে, যে প্রথমে হবে জাতীয় রাজনৈতিক দল কাজ কি, সারা দেশে নীতি নির্ধারণের ভূমিকা। আঞ্চলিক রাজনৈতিক দল কি, এটি নির্দিষ্ট রাজ্য বা অঞ্চলের জন্য কাজ করা। দ্বিদলীয় ব্যবস্থা কি, দ্বিদলীয় ব্যবস্থা হলো শুধু দুটি প্রধান রাজনৈতিক দল সক্রিয়। বহুদলীয় মানে কি, একাধিক দলের মধ্যে প্রতিযোগিতা। এভাবে তোমাদের করতে হবে। দুইয়ের এ হবে, সরি দুইয়েরটা সি হবে অ্যান্সার, সঠিক উত্তর সি। তিন বি, চার বি, পাঁচ সি, ছয় ডি, সাত ডি, আট সি, নয় এ, দশ সি। রিঅ্যারেঞ্জ দেখো রয়েছে যে ভারতীয় জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি সালে তৈরি হয়েছিল, ভারতীয় জনতা পার্টি বা বিজেপি, বহুজন সমাজ পার্টি উনিশশো চুরাশি সালে, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া উনিশশো চৌষট্টি সালে। এইভাবে তোমাদের রিঅ্যারেঞ্জ করতে হবে, রিঅ্যারেঞ্জ করতে হবে কোনটা আগে হয়েছে, এক দুই চার তিন হবে অ্যান্সার, মানে কোন পার্টি কোন সালে প্রতিষ্ঠিত হয়েছে সেটা তোমরা দেখলে। এবার দেখো বিভিন্ন আঞ্চলিক দল রয়েছে, জাতীয় দলের ভূমিকা, দল ব্যবস্থা, জাতীয় দল। সবচেয়ে প্রথমে কি তিন, দল ব্যবস্থা, তারপরে আসছে জাতীয় দল, তারপরে জাতীয় দলের ভূমিকা, তারপর হচ্ছে সবচেয়ে নিচে হচ্ছে আঞ্চলিক দল। এরপর দেখো রিলেশনশিপ বিটুইন স্টেটসম্যান রয়েছে, তোমাদের পরীক্ষার সময় কিন্তু এ আর বি এই দুটি অপশন দেবে, দেওয়ার পরে এই চারটি অপশন দেবে, সব ক্ষেত্রে এটা হবে। তো এখানে হবে রাজনৈতিক দলগুলি জনগণের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত হয়। বি বিবৃতি কি দিয়েছে বিতে, রাজনৈতিক দলগুলি জনগণের মতামত অনুযায়ী নীতি প্রণয়ন করে। এখানে ডি হবে অ্যান্সার। বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর নির্ভরশীল, মানে দুটোই ঠিক এবং দুটোই একে অপরের নির্ভরশীল, কারণ জনগণগুলি এই জনগণের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত হয় আর জনগণের মতামত অনুযায়ী তো নীতি প্রণয়ন করবে, তাই একে অপরের পর একে অপরের প্রতি নির্ভরশীল হচ্ছে তো। তাহলে এইভাবে তোমাদের সব কটা অ্যান্সার করতে হবে। একের ডি দুই সি, এবার শুধু লেখা আছে দেখো পাশে আসছে দেখে নাও। আর এখানে স্টেটমেন্ট যে রিজন দিয়েছে বিবৃতি এ, এটা হচ্ছে স্টেটমেন্ট দিয়ে শুধু জাতীয় দলেই কেন্দ্র কেন্দ্রে সরকার গঠন করতে পারে। যুক্তি কি, আঞ্চলিক দলগুলির প্রভাব নির্দিষ্ট রাজ্য বা অঞ্চলে সীমাবদ্ধ। এ ভুল, জাতীয় দল কেন্দ্র সরকার গঠন করতে পারে না, এর কোনো মানে নেই, আঞ্চলিক দলও করতে পারে। আর সঠিক, আঞ্চলিক দলগুলির প্রভাব নির্দিষ্ট রাজ্য বা অঞ্চলে সীমাবদ্ধ, এটা ঠিক আছে। এইভাবে তোমাদের বাকি অংশগুলো তোমাদের করে নিতে হবে, একবার দেখে নাও কি কি রয়েছে, যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে মেসেজ করতে পারো। সেম ভাবে রয়েছে দেখে নাও, ট্রু ফলসও তাই রয়েছে।
এখানে একের এ, দুইয়ের বি, তিনের এ, চারের এ, পাঁচের এ, ছয়ের সি, এইভাবেই পরেরগুলো করতে হবে তোমাদেরকে, এবার দেখে নাও। এবার দেখো রয়েছে ডায়াগ্রাম চার্ট বা বেস্ট, এখানে দেখে নাও। তো এটা হচ্ছে ভোটারদের সচেতন করার জন্য। দেখো এরা জনগণকে সচেতন করছে। কেস বেসে কি রয়েছে দেখো, একটি রাজনৈতিক দল এক্স তাদের নির্বাচনী প্রচারে দেশের জনগণের মৌলিক সমস্যাগুলির সমাধানে মনোনিবেশ করেছে। তারা সামাজিক ন্যায়, শিক্ষার উন্নয়ন এবং স্বাস্থ্য পরিষেবা নিয়ে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে। ওই দলটি দুশোটি নির্বাচনী কেন্দ্রে জয়লাভ করেছে এবং জনগণের সমর্থন বৃদ্ধি পেয়েছে, জনগণের সমর্থন বৃদ্ধি পেয়েছে আর কি দেশের সমস্যাগুলো সমাধান করছে। তাহলে কি হবে, এটা রাজনৈতিক দল, কোন ধরনের রাজনৈতিক দল? জাতীয়। ওয়াই একটি আঞ্চলিক দল যা শুধু একটি রাজ্যে সক্রিয়। ওই দলটি রাজ্যে জনগণের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করেছে এবং স্থানীয় সমস্যা সমাধানে মনোনিবেশ করেছে। তাহলে আঞ্চলিক দলের কাজ কি? আঞ্চলিক দলের কাজ হচ্ছে যে আঞ্চলিক সমস্যা সমাধান করা। ঠিক আছে, এবার দেখো যে কি বলছে, তার রাজ্যের নির্বাচনে অংশগ্রহণ করে বা সেখানে বেশিরভাগ আসনে জয়ী হয়। অপর আরেকটি রাজনৈতিক দল হচ্ছে জেড, যা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য একটি সর্বজনীন জায়গা করেছে। দলটি দেশের বিভিন্ন অঞ্চলে সমর্থন পেয়েছে এবং নির্বাচনে সেই দলের প্রার্থী জয়লাভ করেছে। কি ধরনের দল? দেখো এক্স হচ্ছে জাতীয় দল, ওয়াই কি ধরনের হচ্ছে আঞ্চলিক দল এবং স্থানীয় সমস্যা সমাধান করে, জেড কি ধরনের দেশব্যাপী সমর্থন পেয়েছে। আর এইভাবে তোমাদেরকে দু নম্বরটা করতে হবে বুঝে শুনে, আর যদি অসুবিধা হয় তাহলে আমি আবার বুঝিয়ে দেবো। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমার যদি কারো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করনি তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।